আজকে অনেক দিন পর বেরোলাম, এখন ছটা বাজে বন্ধুরা। বিকালবেলা অনেক গরমের জন্য বেরোতে পারছি না, আজকে বেরোলাম। তো সবজি নেবো, ডিম নেবো, দুধ নেবো। তো রোদ থাকে তো ওই জন্য বেরোতে ইচ্ছা করে না। আজকে একটু দেখো কম, আমাদের এখানে ঠিক সাড়ে সাতটার সময় সন্ধে হয়। রাস্তা কেউ নাই, শুনশান। ওপরে গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে। আজকে একটু হাওয়াও দিচ্ছে বাইরে। পেছনটা এগুলো সব বিল্ডিং। এখন যাব তিন নম্বর গেটে, ওখান থেকে নেব দেখি। লঙ্কা নেই, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়াই রান্না করছি। পেছনে দেখো বাচ্চাগুলো ব্যাডমিন্টন খেলছে। আর এত গরম, চুলটাকে আমার এই গরমে এইটাই স্টাইল থাকে, নিয়ে নিয়ে বেঁধে দেওয়া পেছনে এরকমভাবে। আমার মনে হয় সবাই করে। এখনও তো সেই গরমটা পড়েনি যেটাতে মানে ঘাম হয়, তো এখন মানে ঘাম হচ্ছে না বলে শান্তি। ঘরে থাকতে থাকতে না আলসেমি ধরে গেছে। বেরোতে দেখ চলছি কীরকম কচ্ছপের মতন। রাত্রিবেলায় বেরোই অবশ্য হাঁটতে, নটার সময় সাড়ে নটার সময় ওয়াক করতে। পুরো এখন একটা লোকও নেই সেরকম, খুব কম লোকই হাঁটে। এই দুটো বোন না সব সময় হাঁটে, এরা দুই বোনে যা হয়েছে সব সময় হাঁটে, কিন্তু এদের একই রকম লাগে, এদের না বাড়ে না কমে। সব গাছে সবুজ সবুজ পাতা, কোনো গাছে এখনো পাতা ঝরছে। মন্দিরে কীর্তন হচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? ভাবছি একবার সকালে যাব, আগে দেখে নিই, তারপরে বাইরে যাব। অনেক সময় সকালে কম পাওয়া যায়, বাইরে বেশি দাম নেয়, তো সকালে আগে চেক করে নিয়ে একবার, তারপর বাইরে যাব। সকালে কি নষ্ট হয়ে গেছে, গন্ধ ছাড়ছে। তবে এখানে কি শেখাচ্ছে, ক্যারাটা, ক্যারাটা শেখাচ্ছে বাচ্চা।
সকালে ভালো নেই, সবজিগুলো গন্ধ ছেড়ে গেছে, সব জল দিয়ে দিয়ে রেখেছে, ভালো নেই। আমি এখানে কথা বলি না, আশেপাশে তাকায়, আরে পাগল। দেখো পেছনটা। এই সোসাইটির বাইরে তিন নম্বর গেট আছে না, ওর বাইরে সবজি বসে, ওখানে চলে এলাম। আর পাশে দেখো মন্দির, এখানে দেখো কত সবজি। সকালে আরও বেশি থাকে, এখন কম তাও। তার মধ্যে থেকে নিলাম বেছে বুছে। ফল সেরকম ছিল না, শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে যায়। ডিম নিয়ে নিলাম, কাঁধে সবজি অল্প অল্প করে নিলাম, গরমকাল শুকিয়ে যাচ্ছে। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি কি নেবো। এই পেছনে একটা দোকান, যে চিপস নিতাম, বিস্কুট নিতাম না, দোকানটা বন্ধ হয়ে গেছে। মেয়েটার জন্য কিছু না কিছু নিয়ে যেতাম, তো নিতে পারছি না। এই কালারের ফুলটা না খুব ভালো লাগে দেখতে, জানি না নাম কি, ফুলটার নাম জানি না। স্কেটিং করছে। সবজি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে চা বসাবো, একটু পরে সন্ধে দেবো। চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। শুভ সন্ধ্যা সবাইকে।